NSUI এর বৃহৎ যোগদান ইন্দিরা ভবনে। ব্যতিক্রম উদ্যোগ ছিল সালমান তালুকদারের। তার নিজস্ব নেতৃত্বে ত্রিশ থেকে চল্লিশ জন NSUI শিবিরে যোগদান করলেন। বিশেষ করে আজকের এই যোগদান কর্ম কার্যসূচিতে মোট দুইশো থেকে তিনশোর কাছাকাছি যোগ দেন উঠতি বয়সী ছাত্রছাত্রীরা। এদিকে সালমান বিবৃতিতে বলেন, নিজেকে খুশি অনুভব করতে সক্ষম হলাম, কেননা NSUI এর গুণাগুণ জেনে সকলে এই শিবিরে আনতে পেরে আমি আগামী দিনে NSUI এর সংগঠন শক্তিশালী ও বিস্তৃত হবে বলে আশাবাদী।
নমস্কার, আমি সলমান তালুকদার। আজ আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্টে ইন্দিরা ভবনে NSUI এর দ্বারা একটি জয়েনিং প্রোগ্রাম যেখানে প্রায়
আয়োজিত হয়েছে, তিনশো জনের কাছাকাছি স্টুডেন্ট
এসে জয়েন হয়েছেন। আমি সলমান তালুকদার তিরিশ থেকে প্রায় চল্লিশ জন স্টুডেন্টস ক্লাস ইলেভেনের, টুয়েলভের, ফার্স্ট সেমিস্টারের জয়েন করিয়েছি NSUI এ। আমার একটাই উদ্দেশ্য, যাতে NSUI আরও স্ট্রং হয়, NSUI strong হয় এবং যেরকম NSUI এর গুণ তারা দেখেছে এবং NSUI এর গুণে তারা
উৎসাহ হয়ে।
NSUI এ জয়েন করেছে। আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ফিজিক্যালি এখানে প্রেজেন্ট থেকে জয়েন করিয়েছি এবং আরও অনেক বিশ বিশ বা তিরিশ জন প্রেজেন্ট থাকতে পারেননি, কলের মাধ্যমে জয়েন হয়েছেন। তো খুশির সাথে এই কথাটি বলতে হচ্ছে, আমার উদ্যোগে বা আমার নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন জয়েন করেছেন NSUI এ। তো যারা নতুন জয়েন করেছেন NSUI এ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে welcome এবং দলের যত সিনিয়র লোক রয়েছেন, নেতা রয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ, কেননা তারা যে আমাদের যেভাবে এই দলের গুণ, দলের শিক্ষা, দল কিভাবে কাজ করে সব শেখাচ্ছেন, এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।